না, অসুবিধা না,
নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে ছাদের উপরে চাতাল সিঁড়ি কিভাবে করে এবং তা সেটা জানাবো আপনাদেরকে, ইনফরমেশন দেবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা দেখুন এবং সাথে থাকুন আমাদের। আপনাদেরকে দেখাবো যে ছাদের উপরে এক্সট্রা ভাবে সিঁড়ি কিভাবে করে এবং কীরকম হয় এবং কতটা খরচা হয়, আপনাদেরকে সব বিস্তারিত জানাবো ভিডিওর মাধ্যমে।
এই আমার নামটা বলে দিও।
আমাদের শিলগ্রাম আমাদের শিলগ্রাম আতিকুলদার বাড়ির সামনে, বাড়ির ছাদের উপরেই সিঁড়িটা হচ্ছে। হ্যাঁ, তো আমরা সিঁড়িটা হোক, তারপরে আপনাদেরকে দেখাবো ফিনিশিংয়ে কী কী লাগলো, কী কী মাল লাগলো, কতটা লাগলো, কী লাগলো, সব কিছু আপনাদেরকে বোঝাবো ভিডিওর মাধ্যমে।
চারিদিকে তোমার জায়গা জায়গা থেকে গেল, কোনো অসুবিধা নেই। এবার এই সোজা হলে কি হলো বলো তো, এইখান অব্দি পুরো ব্লক হয়ে গেল, এইখানটা একবারে এখানটা অব্দি আসলো, পুরোটাই ব্লক হয়ে গেল।
আপনারা আমাদের সাথে থাকুন, আমরা স্টার্টিংয়ে ভিডিও আপনাদেরকে একটু দেখাচ্ছি, তারপরে কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে পুরোটা দেখাবো এবং পুরোটা বুঝিয়ে দেবো যে কীভাবে কি হলো, কিভাবে কি লাগলো বা কতটা কি লাগলো।
তোমার চারিদিকে ফাঁকা থেকে গেল, ঘোরাঘুরি চারিদিকে
আপনারা যদি ভুল হয় বা সেরকম কোনো প্রবলেম হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কাপড় টাপড় তোমার ইয়াও কাজে লাগবে। এবার এত তোমার এবার দেখা যাবে এই জামা কাপড় সব পড়ে থাকবে, আর সবই কাজে লাগবে তো।
আমরা চেষ্টা করব এর থেকেও ভালো উন্নতি করার জন্য এবং আপডেট করার জন্য এর থেকে চেষ্টা করব আমরা।
এত আর কোনো ই কাজ করবে না, সব সময় তো পুরো ফাঁকা।
তো বন্ধুরা চলুন আপনাদেরকে স্টার্টিংটা দেখায় আমাদের চাতালটা।
এই এবার রেডি করো, এখানে অনেক সিলমার
দেখুন বন্ধু, আমাদের চাতাল এটা উঠে গেছে, এখান থেকে সিঁড়ি স্টার্টিং হবে। তো সিঁড়িটা স্টার্টিং এখনো হয়নি, স্টার্টিংয়ে ধাপ লাগাবো, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব নেক্সট ভিডিওতে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা কিভাবে সিঁড়িটা আমরা করি।
মাথা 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 না অসম্ভব ব্যাপার, এখানে দেবো তো পরে কিছু দিয়ে দরকার পয়েন্ট দিতে হবে, তাই না?
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ফাইনালি সিঁড়ি কমপ্লিট হলো। আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে, দেখুন ভালোভাবে সিঁড়িটা। ছাদের উপরে এক্সট্রা ভাবে রেলিং সিঁড়ি কিভাবে করতে হয় আপনারা দেখুন। এখানে আমরা দেখুন আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখুন আমরা এখানে তিরিশ ইঞ্চি রেখেছি লেন্থটা, লেন্থটা আড়াই ফুট রাখা আছে। আপনারা দেখুন, এ দেখুন লেন্থটা তিরিশ ইঞ্চি রাখা আছে। এবং অ্যাঙ্গেল আমরা নিচের যে সাপোর্ট অ্যাঙ্গেল দিয়েছি আপনারা দেখুন ভালো করে, এগুলো পঁয়ত্রিশ পাঁচ ব্যবহার করা আছে, এক ইঞ্চি দু ফুট, এক ইঞ্চি দু ফুট পঁয়ত্রিশ পাঁচ অ্যাঙ্গেল ব্যবহার করা আছে এখানে। আর যে সাপোর্ট গলা আছে আপনার ধাপ যেগুলো আছে সেগুলো আপনার ব্যবহার আছে, এগুলো পঁচিশ পাঁচের অ্যাঙ্গেল ব্যবহার করা আছে। দেখুন এক ইঞ্চি এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা আছে এবং পঁচিশ পাঁচের অ্যাঙ্গেল ব্যবহার করা আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটা কত সুন্দর ফাইনালি লুক দেখতে হয়েছে। এবং এইভাবে আপনারা করবেন এবং শিখতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখেছেন ভালোভাবে সিঁড়িটা। এই দেখুন আমাদের চাতাল, চাতালটা দেখুন নিচ থেকে আমরা উপরে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা সিঁড়ি পারফেক্ট হয়েছে একদম। দেখুন এটা হচ্ছে চাতাল, সিঁড়ির চাতাল হচ্ছে এটা।
দেখুন আমরা এখানে একটা অ্যাঙ্গেলের ব্যবহার করেছি, কারণ আমাদের এখানে একটা সাপোর্টের দরকার আছে বন্ধু। দেখুন এই অ্যাঙ্গেলটা আমরা ইউজ করেছি, পঁচিশ পাঁচের অ্যাঙ্গেল ইউজ করেছি। এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা নিচ থেকে পঁচিশ পাঁচের ইউজ করেছি এবং আপনার এখান থেকে এটা পুরো প্লার হয়ে ঢাকা পড়ে যাবে এবং এটা সাপোর্ট হিসাবে থাকবে বন্ধুরা। দেখুন এইভাবে আপনারা করবেন। দেখুন বন্ধু কত সুন্দর ফাইনাল লুক লাগছে আপনার সিঁড়িটা। সিঁড়িটা আমরা এদিক থেকে আপনার তিরিশ তিরিশ ইঞ্চি করেছি, এদিক থেকে আড়াই ফুট। আপনারা দেখুন দেখুন তিরিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি রাখা আছে দেখুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল লুক সিঁড়িটার কীরকম হয়েছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, যদি কোনো ভুল থাকে বা কোনো ই থাকে আপনারা বলবেন, আমরা ঠিক করার অবশ্যই চেষ্টা করব। এইভাবে আপনারা আমরা সিঁড়ি করি। তো এখানে লোহার মাল ব্যবহার করা হয়েছে বন্ধুরা। তো এখানে সিক্স জিরো ওয়ান থ্রি ব্যবহার করা হয়েছে, আমাদের rod six zero one three ব্যবহার করা হয়েছে। দেখুন
মাটি ছাটির উপরে ঠিক হলো একবারে।
রেলিংটা দেখুন বন্ধুরা, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন।
ওই ওইটা দিয়াতে আরো ইটা কমে গেল, স্প্রিংটা কমে গেল।
দেখুন এখানে আমরা দেড় এম এম পাইপ ব্যবহার করেছি এবং এখানে বল লাগানো আছে যেন দেখতে ভালো লাগে, লুক আসে রং করার পরে যেন আরও সৌন্দর্য হয় এবং ভালো লাগে।
ওইটা দিলাম তো, ওইটা দিয়াতে স্প্রিংটা কমলো। তার লেগে এটা মানে ওইখানে দিয়ে দিলাম যে
আপনারা দেখুন এই সাইড থেকে
তারপর খুলে দিই, খোল সত্যি গোটা গোটা। হুম খুলে খুলে।
দেখুন এটা চাতাল, চাতালের নিচে আমরা এভাবে ডিল করে ছাদের উপরে এক্সট্রা ভাবে জাম্প করেছি। দেখুন সব কটা করা আছে দেখুন।
হুম সবই কাজ তো একই হবে, তাই দুদিন পরে সবই কাপড় সবই ঝুলবে, তাই তো হবে।
ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং কিছু ভুল থাকলে অবশ্যই বলবেন, আমরা করার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।